একটা গোপন একটা তথ্য যেটা কেউ আসলে জানে না, এই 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 জমিদার বাড়িতে না আসলে আজকে হয়তো আমি তথ্যটা জানতাম না, যে আমাদের মহাস্থানগড়ের পীর সাহেব তাদের দুই ছেলে মেয়ে, তারা এখানে হচ্ছে দুই মেয়েকে বিয়ে করছে না, বিয়ে করার পরে এইখানে তারা অবস্থান করে।
হুম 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 জি জি হুম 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 জি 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 জি।
দেখেন মানে এই জমিদার বাড়িটাতেই তারা অবস্থান করতো, সেই জমিদার বাড়িতে আমরা আছি। এই জমিদার বাড়িতে কিন্তু এখনো পর্যন্ত তাদেরই বংশধরেরা আছে। আমি যতদূর জানি যে সাঁইত্রিশতম বংশধর যারা আছে এই জমিদারদের, তারা কিন্তু এখনো আছে। তবে আপনাদের আরেকটা কথা না বললেই না, তাদের বংশধরেরা এখনো আছে, তবে প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর এখনো পর্যন্ত এই জমিদার বাড়িটা হস্তক্ষেপ করতে পারেনি। আর পারবে কি করে, কারণ তাদের বংশধরা এখনো পর্যন্ত এখানে তারা এখনো পর্যন্ত জ্যান্ত আছে। তাদের কবরগুলো আমি আপনাদেরকে দেখিয়েছি একটু আগে ভিডিওতে। এই কবরগুলো হচ্ছে তাদের প্রজন্মের ধাপ বাই ধাপ যারা শাহাদত বরণ করছে তাদের কবর এটা।
আসসালামু আলাইকুম। দিনের শুরুতে সবাইকে আবারও নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আমি ভালো আছি। আপনারা দেখছেন saonVlog আর আমি আপনাদের কথা বন্ধু শাওন। বন্ধুরা, আজকে আমরা শ্রীফলতলী জমিদার বাড়িতে যাব। শ্রীফলতলী জমিদার বাড়ি কোথায় আপনি কি জানেন? শ্রীফলতলী জমিদার বাড়িতে যেতে হলে আপনাকে ঢাকা থেকে কালিয়াকৈরে যে কোনো বাসে চড়ে সরাসরি রওনা দিতে হবে। আপনি রাজধানী পরিবহনের বাসে চড়েও কিন্তু শ্রীফলতলী মোড়ে নামতে পারবেন। শ্রীফলতলী মোড় হতে মাত্র পাঁচ থেকে ছয় মিনিট হাঁটলেই জমিদার বাড়ি পৌঁছে যাবেন। এছাড়া গাবতলী বাস টার্মিনাল হতে মৌমিতা, ইতিহাস ও ঠিকানা পরিবহনের বাস গাজীপুরের চন্দ্রা পর্যন্ত চলাচল করে। চন্দ্রা থেকে কালিয়াকৈরের বাস স্ট্যান্ড এসে সেখান থেকে রিক্সা নিয়ে শ্রীফলতলী জমিদার বাড়ি যেতে পারবেন। এই জমিদার বাড়িটি গাজীপুর জেলার কালিয়াকৈরের শ্রীফলতলী গ্রামে অবস্থিত। আজকে আমি আপনাদের সামনে শ্রীফলতলী জমিদার বাড়ির পুরো ইতিহাস তুলে ধরার চেষ্টা করব। আশা করি ফুল ব্লগটা দেখবেন, তাহলে অনেক তথ্য জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। বিখ্যাত তালিবাবাদ পরগনার নয় আনা অংশের মালিকানা নিয়ে গঠিত হয় শ্রীফলতলী জমিদার স্টেট। এই স্টেটের প্রধান কর্ণধর খোদা নওয়াজ খানের কনিষ্ঠ পুত্র রহিম নওয়াজ খান চৌধুরীর হাত ধরে এই শ্রীফলতলী জমিদার বাড়ির গোড়াপতন ঘটে। জমিদারি পরিচালনায় তিনি তার নিজের কাচারি বাড়ির পাশাপাশি আধারিয়া বাড়ির বাগান বাড়িকে অফিস হিসেবে ব্যবহার করতেন। তার জমিদারির পরিসীমা ময়মনসিংহ, নরসিংদী ও সাটুরিয়া পর্যন্ত বিস্তৃত ছিল।
তার ঐকান্তিক প্রচেষ্টায় আজ থেকে প্রায় একশো বছর পূর্বে তালিবাবাদ পরগনার সাভার হতে পৃথক হয়ে কালিয়াকৈরের নামে নতুন থানা হিসেবে পরিচিতি পায়। ন্যায় বিচার প্রতিষ্ঠায় সমাজসেবা ও দানশীলতায় তিনি সমসাময়িক অন্যান্য জমিদারের তুলনায় অগ্রগামী ছিলেন।
আমরা এখন আছি শ্রীফলতলী জমিদার বাড়িতে। আপনাদের আমি শ্রীফলতলী জমিদার বাড়ির ভিডিও দেখাই, একটু দেখেন, দেখলে বুঝতে পারবেন কত সুন্দর চমৎকারভাবে জমিদার বাড়িটা কিন্তু জমিদার সাহেব তৈরি করেছে। এই জমিদার বাড়িটাতে আমি আসার পরে টিপটিপ বৃষ্টি হচ্ছিল, এখন একটু কমছে আলহামদুলিল্লাহ। বাট এই টিপটিপ বৃষ্টির কারণে আমি জমিদার বাড়িটা আরো ভালোভাবে আপনাদের সামনে উপস্থাপন করতে পারছি, কারণ ভেজা ভেজা গাছের সামনে যে ফুল লতাপাতা আছে সেই গাছগুলো এখন একদম জ্যান্ত হয়ে উঠছে বলা যায়। আর জমিদার বাড়ির আপনি যদি একটু স্ট্রাকচারটা দেখেন, এই স্ট্রাকচারে যে যত সুন্দর করে যে কারুকাজ করে যে ফুলের একটা সৌরভ দেওয়া হয়েছে, কিছু নকশা তৈরি করা হয়েছে, এই নকশাগুলো দেখে বোঝা যায় সমৃদ্ধ রুচি ছিল, এটা কিন্তু জমিদার বাড়িটা দেখেই বোঝা যাচ্ছে। তোদের একটা কথা বলি, যারা এই জমিদার বাড়িতে আসতে চাচ্ছেন তারা কিভাবে আসবেন? এই শ্রীফলতলী জমিদার বাড়িতে যারা আসবেন তারা কিন্তু ঢাকা থেকে সরাসরি টাঙ্গাইলগামী যে কোনো বাসে চলে আসতে পারেন। আসার পরে এইখানে পাশে শ্রীফলতলী জমিদার বাড়ি আপনারা কিন্তু গুগলে সার্চ করতে পারেন, দেখবেন খুব কাছেই আছে, সরাসরি চলে আসতে পারেন। আরেকটা কথা না বললে না, আপনারা যদি এর ভিতরে প্রবেশ করেন তাহলে কিন্তু আপনাদেরকে অবশ্যই পারমিশনের ব্যবস্থা আছে, পারমিশন নিতে হবে। যদি পারমিশন পান তাহলে আপনারা কিন্তু ভিতরে প্রবেশ করতে পারবেন। এই জমিদার বাড়িতে কিন্তু এখনো পর্যন্ত তাদেরই বংশধরেরা আছে। আমি যতদূর জানি যে সাঁইত্রিশতম বংশধর যারা আছে এই জমিদারদের, তারা কিন্তু এখনো আছে। তবে আপনাদের আরেকটা কথা না বললেই না, তাদের বংশধরেরা এখনো আছে, তবে প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর এখনো পর্যন্ত এই জমিদার বাড়িটা হস্তক্ষেপ করতে পারেনি। আর পারবে কি করে, কারণ তাদের বংশধরে এখনো পর্যন্ত এখানে তারা এখনো পর্যন্ত জ্যান্ত আছে। সাঁইত্রিশতম বংশধর এখনো তারা এখানে জীবিত আছে। তাদের কবরগুলো আমি আপনাদেরকে দেখিয়েছি একটু আগে ভিডিওতে। এই কবরগুলো হচ্ছে তাদের প্রজন্মের ধাপ বাই ধাপ যারা শাহাদত বরণ করছে তাদের কবর। এটা এত সুন্দরভাবে এখনকার যুগে কেউ বাড়ি করতে পারে বলে আমার মনে হয় না। আর এত সুন্দর যে সিস্টেম করে তার দালানগুলো তৈরি করছে, দালানগুলো এখনো পর্যন্ত যুগের পর যুগ এখনো পর্যন্ত অক্ষয় আছে বা টিকে আছে। যারা ব্লগ দেখছেন বা যারা আমাকে দেখছেন তাদের একটা রিকোয়েস্ট করব, আপনাদের যদি কোনো জায়গা বা আপনাদের অঞ্চলে কোনো ভালো কোনো জায়গা থেকে থাকে আপনাদের জেলাতে বা বিভাগে, অবশ্যই সেটা কমেন্টসে জানাবেন। আমি চেষ্টা করব, শাওন ভাই আছি, সেখানে যাওয়ার জন্য আপনাদেরকে বা আপনাদের ওই জায়গাটাকে উপস্থাপন করার জন্য, পুরো বিশ্বের মাঝে আপনাদের ওই জায়গাটা উপস্থাপন করব।
তিরিশে বৈশাখ তেরোশো বিশ বঙ্গাব্দে এই জমিদার মৃত্যুবরণ করেন।
তো ফাইনালি এই জমিদার বাড়ির ভিতরে যারা থাকে তাদের একজন সদস্য বা একজন ভাইকে আমি পেয়ে গেছি, তার সঙ্গে তথ্য নিব আসলে এখন কি পরিস্থিতি আছে, কিভাবে আছে, সমস্ত তথ্য তার কাছ থেকে জানবো।
জি,
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আচ্ছা, এখন জমিদার বাড়ির পরিস্থিতিটা কেমন চলছে?
আলহামদুলিল্লাহ ভালো।
এই জমিদার বাড়িটার আহ এখন যারা অবস্থান করছে তারা কি আগের যারা ছিল তাদেরই প্রজন্ম আসে এখন অবস্থান করছে কিনা?
জি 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 জি।
এরা অবস্থান করছে। আপনি কি হিসেবে আছেন বা এখানে কিভাবে আছেন?
আমি সৈয়দ আফজাল হোসেন চৌধুরী সাহেবের ম্যানেজার, আমি ওনার কাজকর্ম করি।
জি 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 হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা জি জি জি
আমি এই গ্রামেরই ছেলে, ওনার সাথে দীর্ঘদিন যাবত আছি।
হুম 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 হুম
উনি সুদূর কানাডাতে থাকে, বর্তমানে এখানেই বেশি সময় অতিবাহিত করে।
আচ্ছা আচ্ছা, উনি কানাডাতেও থাকে, এখানেও সময় বেশি অতিবাহিত করে।
জি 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 জি।
উনি কি এখন বা পুরোটা দায়িত্ব উনি আছে?
হ্যাঁ উনি আছে, উনি হলো শেষ বংশধর।
শেষ বংশধর।
উনি এটা মেনটেনেন্স করতেছে, মসজিদটা মেনটেনেন্স করেছে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
ওনার দাদির নামে একটা মহিলা কলেজ করেছে, কায়সার বানু চৌধুরানী মহিলা কলেজ, কালিয়াকৈর গাজীপুর।
ওনার দাদির নামে নিজেই কলেজ তৈরি করছে।
হ্যাঁ উনি নিজেই কলেজ করেছে।
বাহ আলহামদুলিল্লাহ। হুম হুম
ওনার উনি একটা মাদ্রাসা করেছে, রহিম নেওয়াজ খান হাফিজিয়া মাদ্রাসা, এটা ওনার অর্থায়নে চলে।
হুম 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 আচ্ছা আচ্ছা হুম হুম হুম
উনি একটা প্রাইমারি স্কুল করেছে, মানে অনুমোদিত হয়েছে সরকারিভাবে।
আচ্ছা হুম হুম
স্কুলটার নাম হলো ফাতেমা খাতুন চৌধুরানী সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা, উনি উনি কি ছিলেন বা এখন মানে উনি যে জমিদার বংশধর থেকেই কি ওনার এই টাকা ধন সম্পদ ওখান থেকেই নাকি উনি কিছু করেন বা?
না উনি না উনি কানাডাতে কনকর্ডিয়া ইউনিভার্সিটিতে কর্মরত ছিলেন লাইব্রেরিয়ান হিসেবে।
আচ্ছা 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 হুম হুম হুম
ওনার নিজস্ব অর্থায়নে উনি এগুলো করেছে, করতেছে।
আচ্ছা, আমরা হাঁটতে হাঁটতে একটু কথা বলি। তো উনি নিজস্ব অর্থায়নে সবকিছু করছে, আর শেষ বংশধর হিসেবে উনি সমস্তটাই ধরে রাখছে।
জি, নিজস্ব অর্থায়নে করতেছে। হ্যাঁ, শেষ বংশধর উনি।
আর এইখানে যে যারা থাকছে তারা কি ওনাদের ওনারই আত্মীয় কিনা বা বাবা মা আত্মীয় স্বজন তারা থাকছে কিনা বা কি?
জি না, সৈয়দ আফজাল হোসেন চৌধুরী সাহেবের আত্মীয় স্বজন সবাই দেশের বাইরে থাকে, কেউ কানাডাতে, কেউ আমেরিকাতে, কেউ ইংল্যান্ডে।
হুম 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 সবাই দেশের বাইরে থাকে। আচ্ছা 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 আচ্ছা
তারা এই দেশ থেকে অনেক আগেই চলে গেছে।
ও আচ্ছা আচ্ছা হুম আসে।
এই বাড়ির টানে দাদি, তার দাদির কথা রক্ষার্থে স্যারই সুদূর কানাডা থেকে দেশে চলে আসছে।
আচ্ছা আচ্ছা, মানে দাদি কি কথা দিছিল যে আসতে হবে?
হ্যাঁ, দাদিকে কথা দিছিল, দাদি ওনার দাদি, ওনার স্যারের মুখে আমি শুনছি, ওনার দাদি ওনাকে বলছিল যে আমার তো পাঁচটা ছেলে পাঁচটা মেয়ে, কেউ আসবে না, রক্ষা করবে না, তুমি এসো, তোমার কোনো অভাব অনটন হবে না, তুমি রক্ষা, হ্যাঁ রক্ষা মানে সংরক্ষণ করো।
হ্যাঁ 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 হুম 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 হ্যাঁ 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 তুমি আসো, তোমাকে রক্ষা করতে হবে, অভাব অনটন হবে না, এই জায়গাটা তোমারই, তুমি রক্ষক হিসেবে থাকবা। আচ্ছা, তুমি উনি কি এখন বাংলাদেশে আছে কিনা?
হ্যাঁ বাংলাদেশে আছে, জি এই বাড়িতেই আছে, রেস্ট করতেছে।
বাংলাদেশে আছে, বাড়িতে আছে, রেস্ট করছে।
জি জি
যেহেতু বাংলাদেশের সমস্ত প্রত্নতাত্ত্বিক স্থানগুলো সরকার নিয়ে নিচ্ছে ভবিষ্যতে সংরক্ষণ করার জন্য, মানুষকে দেখানোর জন্য, তো সেক্ষেত্রে কোনোভাবে কি এই বংশধরদের উপরে চাপ আসতেছে কিনা বা চাপ সরকার কি কোনো চাপ প্রয়োগ করছে কিনা?
জি জি। না না, সরকার কোনো চাপ প্রয়োগ করে নাই, ওনাদের নিয়ন্ত্রণেই আছে, ওনাদের অর্থায়নে এ বাড়িটা চলতেছে, নিজস্ব অর্থায়নে।
আচ্ছা আচ্ছা হুম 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 মানে নিজস্ব অর্থায়নে চলছে।
জি।
আচ্ছা, বগুড়া মহাস্থানগড়ে যারা বসবাস করতো বা বগুড়া মহাস্থানগড়, ওই মহাস্থানগড়ের সঙ্গে কি এই বাড়িটার বা এই প্রজন্মের কারো সম্পর্ক আছে কিনা?
জি হ্যাঁ, জি সম্পর্ক আছে।
আচ্ছা, কিভাবে কি সম্পর্ক তথ্যটা দেবেন?
বগুড়া মহাস্থানগড়ের যে পীর সাহেব, ওনার বংশধর এদের সাথে একটা সম্পর্ক আছে।
পীর সাহেব ছিলেন। হুম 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 এদের সাথে একটা সম্পর্ক ছিল।
যে ওই পরিবারের বগুড়া মহাস্থানগড়ের ওই পীর সাহেবের পরিবারের দুইটা ছেলে সৈয়দ মোফাক্খার হোসেন চৌধুরী ও সৈয়দ বেলায়েত হোসেন চৌধুরী এই বাড়ির দুই মেয়েকে বিয়ে করে এখানে সেটেল হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হুম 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 আচ্ছা আচ্ছা, জি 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 জি। ও, এই এই বাড়িরই দুই মেয়েকে বিয়ে করছিল তারা, বিয়ে করে এখানেই সেটেল হয়েছিল।
জি জি জি, এখানে সেটেল হয়।
একটা গোপন একটা তথ্য যেটা কেউ আসলে জানে না, এই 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 জমিদার বাড়িতে না আসলে আজকে হয়তো আমি তথ্যটা জানতাম না যে আমাদের মহাস্থানগড়ের পীর সাহেব তাদের দুই ছেলে মেবি, তারা এইখানে হচ্ছে দুই মেয়েকে বিয়ে করছে না, বিয়ে করার পরে এইখানে তারা অবস্থান করে।
হুম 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 জি জি হুম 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 জি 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 জি
দেখেন, মানে এই জমিদার বাড়িটাতেই তারা অবস্থান করতো। সেই জমিদার বাড়িতে আমরা আছি, আপনারা চাইলে এসে ভিজিট করে যেতে পারেন। তাহলে অবশ্যই আসলে কিন্তু ভাইয়ের সঙ্গে সাক্ষাৎ হবে, ভাইয়ের থেকে অবশ্যই কথা বলে পারমিশন নিতে হবে, তারপরে আপনারা কিন্তু ভিতর প্রবেশ করতে পারবেন।
হুম হুম জি জি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।